আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি কিন্তু আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সবচেয়ে আলোচিত জাত হচ্ছে 3355, অর্থাৎ পাইনিয়র 3355 সম্পর্কে এবং হচ্ছে সিনজেন্টার কোম্পানির 7720 ভুট্টা সম্পর্কে। এখন এই দুইটা জাত আমরা অনেকেই চাষ করেছি। এই দুইটা জাতের বিনিময় বা এইটার আলোচনার পরে আমরা মোটামুটিভাবে কিছু একটা ধারণা আসবে যে ভুট্টা সম্পর্কে। আসলে আমি অনেকগুলো ভিডিও এই বিষয়ে করতেছি, কিন্তু অনেকেরই ব্যাপারগুলো আসলে ক্লিয়ার হচ্ছে না। এই কারণে আপনাদের ভিডিও দিয়ে আপনাদের আমি সাজেশন দিব, পরামর্শ দিব। তবে আরেকটি কথা, সেটি হচ্ছে যেটি না বললেই নয়, আপনাদের বর্তমান মানে ভুট্টার অবস্থাটা যদি আপনি ভিডিও আকারে কথা বলে দিতেন তাহলে খুব সহজ হতো। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যদি চান এই কথা বলতে গিয়ে মনে হচ্ছে যদি আপনারা কোনো দিন ইউটিউবার হতে চান, এটাও যেহেতু একটা ভালো মাধ্যম, আপনারা যদি চান যে না আপনার রেগুলার ভিডিও করে আমাকে দিবেন, আমি পোস্ট করে দিব। এতে করে আপনাদের বা আমাদের সবার উপকার হবে। এটা সবার জন্য উন্মুক্ত। যেহেতু এই চ্যানেলটা আপনাদের, আমি আগেও বলেছি আপনারা যেইটা মন চাবে সেটাই আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা কমপ্লেন করতে পারেন, আপনারা আমার কোনো সমস্যা থাকলে সেটা ধরিয়ে দিতে পারেন। এইটা অন্য অন্য চ্যানেলের মতো ওই রকম কোনো নিয়ম নাই। আপনারা যেটা যেভাবে পারেন আমাকে একটু সহযোগিতা করবেন। এখন আমরা আলোচনা আসি যে বর্তমান সবারই মাথায় একটাই চিন্তা, সেটা হচ্ছে যে ভাই আমার গাছ তো মোটা হচ্ছে না, গাছ তো লম্বা হচ্ছে না, গাছের গ্রোথ তো নেই, এখন কি করি কি করি, এইটা আসলে কি দেওয়া যায়। অনেকে হয়তোবা অনেকেরই পরামর্শ অনুযায়ী পর্যাপ্ত সার ভিটামিন দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। আরেকটা বিষয় আপনি আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে সার ভিটামিন কিন্তু একটা নির্দিষ্ট সময় ধরে। আমি আজকে স্প্রে করলাম, 3 দিন বা 4 দিন বা 5 দিনের ভিতরে আমি কিন্তু রেজাল্ট পাবো না, এর জন্য কিছুদিন অপেক্ষা করতে হবে। সর্বনিম্ন 10 দিন আপনাকে অপেক্ষা করতে হবে একটা স্প্রে দেওয়ার পর। এ কারণে আপনারা হতাশ হবেন না। তবে এই ভিডিওটি যদি আপনারা দেখেন, পরবর্তীতে আপনাদের যে একটা দুশ্চিন্তা ভুট্টা নিয়ে, সেটা আশা করি থাকবে না। তারপর আপনাদের আমি সবসময় বলে থাকি, যেহেতু ভুট্টার বিভিন্ন জাত থাকে, এই জাতগুলো আসলে বিভিন্ন ক্যাটাগরির হয়, এই জন্য আপনারা রেগুলার কমেন্ট করবেন যদি আপনারা জানেন। আর যারা জানেন না যে আসলে আমি এই জাতটা তো চাষ করে ফেলেছি, এখন কেমন হবে, আসলে রাত্রে তো ঘুম হচ্ছে না, এইটা আপনারা একটা কমেন্ট করতে পারেন। তাহলে আমি আজকের যে আপনার যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি, এক পাশে হচ্ছে আপনার পাইনিয়র 55, আর এক পাশে হচ্ছে আপনার 7720 সিনজেন্টার। এই যে এই ভুট্টার বয়স হচ্ছে 48 দিন বয়স, এইটার হচ্ছে ধরেন 55 দিন বয়স। আচ্ছা, ডিস্টেন্স কয়দিন মাত্র আপনার 48 থেকে হচ্ছে 2 দিন বা 7 দিন। এখন গাছ দেখে বা আপনারা যদি দুই পাশে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারতেছেন যে মনে হচ্ছে 1 মাস ডিস্টেন্স।
আবার এইটার গাছ কিন্তু চেকন, এইটার গাছ কিন্তু মোটা। এখন আসলে মূলত যে জাত যেইভাবে আর কি তৈরি হয়, মানে আপনার এইটার ক্যাটাগরিটা মানে আপনার এই জাতটাই এমন, এই কারণে গাছ মোটা হবে কিন্তু গাছের আকারটা ছোট হবে। আবার এটা গাছ চিকন হবে কিন্তু এটা লম্বা হবে। এইটা কিন্তু আমরা সহজেই বুঝতে পারি, বা বুঝতে যদি পারি তাহলে কিন্তু টেনশনটা কমে যাবে। এখন গ্রোথ হচ্ছে আপনার জাতের উপর। আপনারা দুই পাশেই দেখতে পাচ্ছেন, বা আপনাদের হয়তো এলাকায় বা আপনাদের জমির আশেপাশে কিছু জমি দেখবেন যে খুব গাছ মোটা হয়ে উঠতেছে কিন্তু একটু খাটো। আবার কিছু গাছ দেখবেন যে লম্বাও হচ্ছে মোটাও হচ্ছে, সেটার একটা ভ্যারাইটি আছে। আবার কিছু গাছ শুধু চেকন হচ্ছে কিন্তু লম্বা হচ্ছে। এগুলো হচ্ছে জাত নির্ধারণ করে আসলে আমরা যাদের কাছে বীজ নিয়ে আসি তারাই ভালো বলতে পারে। তবে আমি আপনাদের আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে শেষে যাদের 55 ভ্যারাইটি, মানে আপনার যে ভুট্টার বীজটি নিয়েছেন শেষে যদি 55 লেখা থাকে তাহলে বেশিরভাগ সেটা কিন্তু 55 ভ্যারাইটির মধ্যেই পড়ে। এইটার গাছগুলো মোটামুটিভাবে আপনার চেকনও না মোটাও না। আর কিছু গাছ আছে সেগুলো একটু স্পেশাল ভালোই চেকন হয়। এটা নিয়ে আসলে টেনশনে কিছু নেই। ফলন হচ্ছে কলায়। আমি কিন্তু এর আগের একটা ছোট্ট ভিডিওতে, মানে আমি যে আজকে যে ভিডিওটা দিয়েছি এটার মধ্যে কিন্তু বলেছি যে আসলে বা দেখিয়েছি আসলে মোটা গাছ হলেই ফলন বেশি হয় না। আসলে এটার জন্য আলাদা একটা শক্তির দরকার। আমরা অনেকেই এখন বুঝতে পারতেছি হয়তো, বা যদি না বুঝতে পারেন যে আসলে মানে আরও যদি ক্লিয়ারলি জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার ফেসবুক আইডি হচ্ছে মাফিউর রহমান, এইখানে আপনারা যদি নক দেন আমি আপনাদের বিস্তারিত বুঝিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।